বাবা দেখ তো, এই বইটা অনেক দস্তাদস্তি করে কোনোভাবে খুলতে পারতেছি না, দেখ তো তুই খুলতে পারিস কিনা।
কই মা, এটা তো খুলতেছে।
ও আচ্ছা খুলতেছে, তাহলে তুমি খুইলা পড়তে বসো না কেন? তুমি খুলো না কেন এটা?
বোন গো, সলতে কিচ্ছু খাই নাই, পেটের ক্ষুধায় সুসু করতেছে, কিচ্ছু দিবা খাইতাম?
কিছু খান নাই? আচ্ছা খান, অন্যান্য কত আছে দেখি। পঞ্চাশ পঞ্চান্নটি, এই ধরেন পঞ্চান্নটি আছে। খালি পেটে রয়েছেন কেন? তাড়াতাড়ি গিয়ে একটা বন কলা আর রুটি কিনা খান গিয়ে, যান যান যান। আরে সাইয়া রয়েছেন কেন? যান না যান, তাড়াতাড়ি যান। পঞ্চাশটি হাতের মধ্যে লই আবার কইতাছে খালি পেটে রয়েছে, কি আজব জামানা।
ইয়ের লাগি তাহলে আমরা রাখতাম চাই না, ব্যবসাটাই ভালো না।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এটা কত রে?
কাস্টমার লাগে সাড়ে সাতশো আর তোমার লাগে পাঁচশো।
এটি কত?
কাস্টমার লাগে দুশো তিরিশ আর তোমার লাগে হচ্ছে চারশো।
মাথা ব্যথা নষ্ট হয়ে গেছে নাকি সিরিয়ালটা চাকরি?
আরে তুমি একটার উপর একটা ট্রাই করতে তো আমি দাসি নাও।
সবই বুঝছি, কিন্তু আমি বুঝলাম না তুই আমার পঞ্চাশ টাকা করে বেশি চাইতেছিস কেন? দেখতে দেখতে।
আর এটা পরে তখন যাইবো, আগে তুমি দেখো তোমার কোনটা পছন্দ।
এই ভাই এই, তিনটা মাস ধরে দেখতেছি আপনি এক জায়গাতে বইয়া থাকেন, আপনার কি আর কোনো কাম নাই?
কি
আর এখন বিত্তে বইয়া না থেকে এখন একটা কাম কাজ করলে তো পারেন।
সারাদিন মোবাইল মোবাইল আর মোবাইল। মোবাইলটা বন্ধ করে মাঝে মধ্যে তো আমার সাথে সুখ দুঃখের আলাপ করতে পারো নাকি?
আচ্ছা রেখে দিছি। তোমার ভাই ওই দিন ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে ওরা বার্থডে করছে, আমার একটা দাওয়াত দিছে। আর তোমার বোন, তোমার বোন তো আমার দুই চোখে দেখতেই পারে না, আমি তো চোখের বিষ, আমি কি হ্যাঁ কোনোদিন কোনো কাজে আসছিলাম? কলেজা বুনা করে খাওয়াইছি, তারপরেও তোমাকে কারোর আপন হইতে পারি নাই, বুঝছো?
থাক থাক, তুমি মোবাইল দেখো, আর তোমার কিছু বলতে হবে না। মোবাইল দেখো, মোবাইল দেখো, আরে মোবাইল দেখো না, আরে জ্বালা, মোবাইল দেখো।
তুমি তো বললা তোমার সাথে আলাপ করার জন্য, আশ্চর্য।
মা, আমার চার্জারটা কোথায়?
আমি তো জানি না, তোর বাবাকে জিজ্ঞেস করতো।
বাবা, আমার চার্জারটা কোথায়?
আমি তো জানি না, তোর মাকে জিজ্ঞেস কর।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
गजब बेइज्जती।
এক্সকিউজ মি, হ্যালো, আমি কোনো ভিখারি না, আমি ফেসবুকে ভিডিও বানাই।
ও আচ্ছা আচ্ছা।
এই দাঁড়ান, আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিই, আমার ইউটিউব চ্যানেল আছে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ওমা, আমি ফেসবুকে ভিডিও দিই, আমি ইউটিউবে ভিডিও দিই এবং রিসেন্টলি আমি টিকটকে ভিডিও দেওয়া শুরু করছি। এখন আমার টিকটকেও অ্যাকাউন্ট আছে।
ও আপনি টিকটকার? আগে বলবেন না?
জি জি জি।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন।
ও মা মা গো, টিকটকারের এত ডিমান্ড! ফেসবুকে দশ টাকা, ইউটিউবে বিশ টাকা, টিকটকে ভিডিও দিলে পাঁচশো টাকা। এখন থেকে ফেসবুক ইউটিউব সব বাদ, শুধু টিকটক আর টিকটক করবো, টিকটক আর টিকটক করবো।